Good good morning and happy Sunday. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। বাই বাই টু জন্মক্ষেত্র, ব্যাক টু কর্মক্ষেত্র। আর কর্মক্ষেত্রে এসেই একেবারে সাত সকালবেলা অফিস ঘর জয়েন করে নিয়েছি, কারণ because আজকে হচ্ছে আমাদের সাত সকালবেলায় কি হয়, রবিবার মানে কি, যারা আমার নিয়মিত ব্লগ দেখো তারা জানোই, সেদ্ধ ভাত ডে। সকালবেলা সেই একেবারে ছোটোবেলার স্মৃতিচারণ করি আর সেদ্ধ ভাত করি। তো যাই হোক, ভাতটা আমার হয়েই গেছে, বাদ বাকি কাজগুলো পড়ে আছে। আর দেখো আমি কেমন জগদম্বার মতন একখানা টিপ পরে নিয়েছি। এই টিপটা আমি বাড়িতে পরেছি কালকে বিকেলবেলা এসে, মানে আমি বাড়ি থেকে তো এই বাড়িতে এসেছি বিকেলে, তো বিকেলে পরেছি। রাস্তা দিয়ে এই টিপ পরার মতন ক্ষমতা এখনও আমার হয়নি, এতটা কনফিডেন্স আমি এখনও পাইনি। আর এই টিপটা পরেছি কেন জানো তো, আঠাটা টেস্ট করার জন্য। এটাই হচ্ছে আমার পুজোর কসমেটিক্সের প্রথম শপিং। এই টিপটা বেশ শাড়ি টাড়ির সাথে না একটু বড় টিপ পরলে ভালো লাগে, বিশেষ করে দশমীর দিন। তো চলো, কথা কলি আর হবে না, কাম করতে হবে। ছোটো মেয়েটা ঘুমাইছে, হুড় হুড় করে কাম করে নি।
আজ বাপু আমার রান্নাঘরের একটু ভোল বদল হয়েছে। হ্যাঁ, অন্যান্য দিন কিন্তু আমার রবিবার মানেই হয় মাংস, সে মটন হোক আর চিকেন হোক। যাই হোক, আজকে আর সে মটন চিকেনের ধার ধারি নাই, কারণ আজকে আমরা নিয়ে আইছি কাতলা মাছ। মাছটা খুব একটা বড় ছিল না, ছোটোখাটোই ছিল। কিছুটা মাছ রাঁধবো আর কিছুটা মাছ রেখে দেবো ওই এসি ঘরে, ওই আমার বাক্স ফ্রিজটা আছে না, ওর মধ্যে রেখে দেবো। মাঝে মধ্যে মনে হয় কি আমিও যদি একটু ফ্রিজের মধ্যে ঢুকে বসে পড়তাম, কারণ কি বলো দিনি, আমার এই ঘরটা একখান ঘর হলে কি হবে, কিন্তু সর্বজনীন ঘর, সবার থাকার মতন, এখানে ইঁদুর বাদর সবই থাকে। এদিক ওদিক রাখলে ইঁদুর বাদর টেনে টুনে নিয়ে যায়, এমনকি এদিক কোটোর মধ্যেও বিস্কুট রাখি, সে কোটোও কেটে ফেলাতেছে। বিস্কুট আমি ভরে রাখি ফ্রিজের মধ্যে, লবণ ভরে রাখি ফ্রিজের মধ্যে। তাই তোমার দাদা কয় তুমিও এনে ফ্রিজের মধ্যে ঢুকে পড়ো। সে যাই হোক, সকালে পেট্রোল ঢালা কমপ্লিট, মানে পেট পুজো হয়ে গেছে, বাসন কোসনও মেজে ফেলাতেছি। আর আমার বাসন কোসনের হাল দেখেছো, এইখানে বেঁকা, ওইখানে তেরা, এইখানে হচ্ছে কি বলবো আর লাল রং ধরা, কি আর করা যাবে। এইসব বাসন কোসন কিন্তু আমার না, আমার শাশুড়িরও না। বাসন কোসনগুলো কার জানো, সেই আমার দিদি শাশুড়ির বাসন। আর ওইগুলো কি বলতো, একসময় কিন্তু কাঠের উনুনেই রান্না করা হতো, এর জন্য হাল এইরকম একেবারে বেহাল। তারপরেও কি বলো দিনি, আমার এদিক ওদিক সেদিক টুপ ধাপ করে বাসন পড়ে যায়, কারণ কি বলতো রাখার যাওয়া জায়গা সেভাবে নাই, দুমড়ে মুচড়ে গেছে। যাই হোক, এইগুলো নিয়ে আমি একটু দুঃখ প্রকাশ করি, কিন্তু এখন আর খুব বেশি দুঃখ প্রকাশ করি না, কারণ ঘরটা হলে পারে তখন সব বাদ দিয়ে দেবো। তোমরা অনেকেই কও এইসব জিনিস রাখা ঠিক না, দুর্ভাগ্য টেনে আনে, আমারও তাই মনে হয়। কিন্তু কি বলতো, এখন নতুন করে কিছু করতে চাই না। জয়েন্ট ফ্যামিলি হলে কি হয় জানো তো, এর বাসন তার ঘরে, তার বাসন তার ঘরে চলে যায়, আর খুঁজেই আর পাওয়া যায় না। সে আমারও হয়, আমার জায়েরও হয়। এর জন্য ঠিক করেছি যখন একেবারে সব কিছু আলাদা আলাদা হয়ে যাবে, সব নতুন সেট করে নেব।
তো যাই হোক, যখন করে নেবো তোমরাও দেখতে পারবে যে করতেছি। ঘোড়া কিনলে কিন্তু চাবুক ঠিকই কিনা যায়, তাই না? তো একবারই সব কিনে টেনে নেবো। অনেক স্বপ্ন দেখি, শুধু স্বপ্নই দেখি তাই, আর স্বপ্নটা যে কবে পূরণ হবে কি জানি, হবে হবে জলদিই হবে, ইচ্ছা আছে সামনের বছরই ঘরে হাত দেওয়া। চলো, কাপড় চোপড় অনেক হয়েছে, দেখিস তো কত মেলায় জামা কাপড় হয়েছে, ওগুলো ভিজায় রেখে এসেই চলে আইসি আমি এদিকে সবজি কাটতে। মাছের মাথাটা দেখে এত লোভ লাগতেছিল, পুঁই শাক দিয়ে খাবো। আমি বাবু একটু পুরোনো যুগের খাওয়া দাওয়াতেই পছন্দ করি, পুরোনো যুগের মানুষ না। তাই মা গুসাইয়ের মতন গ্যাট হয়ে বসে একেবারে সবজি কাটাকুটি চালু করে দিছি। আর আমি কইছি যে পুঁই শাক দিয়ে খাবো না, আমার শাশুড়ি সঙ্গে সঙ্গে নিয়ে চলে আইসে একখান পুঁই শাক এর ডান্টি। তো চলো কচু দিয়ে, আলু দিয়ে আর বেগুন দিয়ে আর মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করবো। ও মাছের ঝোল ফেলাই থুয়ে খাবা নেয়া শাশুড়ি বৌমা, আমাদের আবার মাছের ঝোল লাগবি না যদি আমাদের এই তরকারি হয়ে থাকে তো। আর আমার কি সমস্যায় হইছে, আমি কিন্তু এই বসে সবজি কাটতে একদমই পারি না, আমার চাকু দিয়ে কাটা অভ্যাস। আর চাকুটা যে কোন চুলোর দুয়ারে গিয়ে লুকাইছে কি জানি, আমি খুঁজেই পাতিছি না। করলাম না যে একসাথে সংসার হলে যা হয়, এই ঘরের জিনিস ওই ঘরে চলে যায়, এই হচ্ছে অবস্থা। কি আর কব, মাঝে মধ্যে তো সত্যি কথা কই দিতেই হয় মাঝে মধ্যে, না হলে হয় না। কারণ এই যে এটা কিন্তু আমার চলমান ডায়েরি, যখন আমি বুড়ে হয়ে যাবো এই জিনিসগুলো দেখবো আর কিছু কিছু মনেও পড়বে, আসল কথাগুলো ভুলে যেতে তো পারি না, বুড়ে হলে কি সব কথা মনে থাকে। তো যাই হোক, পেঁয়াজ টিয়াজ সব কিছু কেটে কুটে নিয়ে শেষে কাটতে বসেছি। কি বলো দিনি, এই যে এটা হচ্ছে লেবু, বাতাবি লেবু, সে তো তোমরা সবাই চেনো বাতাবি লেবু, কিন্তু আসল কথাটা কি জানো, এইটা দিয়েছে হচ্ছে আমার বাপের বাড়ির পাশের এক দিদি, ছবি দি। দেখবে সোনা দানা মানি মাণিক্যর থেকে বাপির বাড়ির থেকে যদি ছোটোখাটো জিনিসও আসে না, খাওয়ার জিনিস, মনটা বেশ খুশবুশ হয়ে যায়। তো মেয়ে আমার বড্ড ভালোবাসে, বড় মেয়ে আকাশিকে এসেই একেবারে লেবু হাতে ধরায় দিয়েছে যে আমি খাবো। তো যাই হোক, ওর মনটা একটুখানি একটুখানি মরা মরা, কারণ হচ্ছে ওর একটা বন্ধু আকাশিকতে আসে, সে আজকে আসে নাই, সে গেছে মামা বাড়ি। তা আমি কতিছি তুমি মামা বাড়িতে ঘুরে আসলে তো সে যাবে না। তো যাই হোক, মাছ ভাজা কমপ্লিট, মেয়েটারও গাজর পেঁপে দিয়ে ঝোল করে রেখেছি, বড় মেয়ে আর ছোটো মেয়ের এটাই দেবো, কারণ দেখছি বড় মেয়েও এখন খেয়ে নিচ্ছে ছোটো মেয়ের সাথে সাথে, কারণ বুঝাই ফেলাইছি তো আমি যে তুই খেলে বোনও খাবে। তা খারাপ হয় না জানো তো, একদম মশলা ছাড়া, শুধুমাত্র গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটুখানি আদা দিই। আর তোমরা যদি জানো কিছু রেসিপি আমাকেও দিও তো, ছোটো বাচ্চাদের মাছের ঝোলের রেসিপি। তো এদিকে পুঁই শাকটাও প্রায় হওয়ার মধ্যে, আর এই যে মেয়ের ভাত বসিয়ে দিয়েছি, একেবারে গলা গলা ভাত, দুই মেয়েকেই খাইয়ে দেবো একবারে। আর হ্যাঁ, একটা খুশির খবর দিই, সেটা কি বলতো, প্রিয়দর্শিনী কিন্তু এখন একটু একটু ভাত খাচ্ছে, ওই অভ্যাস চলছে আর কি। তো মাথা দিয়ে মাথা দিয়ে বলছি, চিরুনি দিয়ে নিজের চুল আঁচড়াচ্ছিল, ওটা আমি একটু ক্যামেরাবন্দি যেই করতে গেছি সেই লজ্জা পেয়ে বন্ধ করে দিয়েছে। আবার হাতে দিচ্ছি, তাও আর কিছুতেই মাথা আঁচড়াচ্ছে না। ওর ঠাম্মি বলছে একটু মাথা আঁচড়াও, সবাই দেখবে সবাই দেখবে, তাও আঁচড়াচ্ছে না। কি আর করা যাবে, ছোট মানুষ। এ আমার একেবারে ঘুম দিয়ে উঠলো, এবার আমার ঘুম কেড়ে নেবে, কারণ আমার ঘুমের টাইমে সে আর ঘুমাবে না। তো যাই হোক, এদিকে আমি ঘরটাও মুছে নিই, নিয়ে ওই কাচাকুচিগুলো করে স্নান করে আসবো। আর ভিডিও করতে পারতেছি না বাপু, এখানে রাখতেছি, টাটা।